আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আমি ডাকিনী যোগিনী সাধনা। এই সাধনাটা অতি ভয়ঙ্কর সাধনা। যদি কেউ ভয়কে জয় করতে চান তাহলে সেই একমাত্র এই সাধনাটা করতে পারেন। এটা হচ্ছে ডাকিনী যোগিনীর সাধনা। আর এই সাধনাটা আপনি চাইলে এক রাতেও শেষ করতে পারেন, আপনি যদি চান আমি 3 রাত্রেও শেষ করতে পারেন, কিন্তু 3 রাত্রের ঊর্ধ্বে যাওয়া যাবে না। তো এটার জন্য আপনাকে মনে করেন যে কথা 3টা দিন, হ্যাঁ মানে খুবই তপস্যার উপরে আপনার দিনটা যাবে। যদি পারেন আপনারা করবেন। আর এটা করার জন্য করে সর্বোচ্চ ভালো অমাবস্যা রাত, যেমন ধরেন অমাবস্যা রাতের 2 দিন আগে থেকে শুরু করে দেবেন। অমাবস্যা রাতটাতে আপনার সাধনা সাকসেস হয়ে যাবে। আর এটা করার জন্য করে আপনাকে সর্বপ্রথম যে কর্মটা করতে হবে সেটা হচ্ছে ব্রহ্মচর্য পালন করতে হবে। আমি আপনাদেরকে একটা কথা বলি, এর আগে হয়তো বলছি যে ভাই, সাধনা করা যতটা সহজ তার জন্যে নিজেকে তৈয়ার করাটা খুবই কঠিন ব্যাপার। এখনকার মানুষের চলন বলন কথাবার্তা কোনো কিছুই ঠিক নাই। তাহলে আপনি যদি সাধনায় বসেন আপনার দ্বারা কিছু হবেও না। তাই আগে নিজেকে ওই রকম পরিপাটি করতে হবে, নিজেকে আগে তৈয়ার করতে হবে, তারপরে আপনারা যদি সাধনা করেন অবশ্যই সাকসেস পাবেন। তো আমি নিয়ম কারণে আসি, ভিডিওটা বেশি একটু বড় হয়ে যাবে। নিয়ম কারণ হচ্ছে যেদিন আপনি সাধনা শুরু করবেন তার 1 থেকে 2 দিন আগে থেকে আপনাকে ঠিক থাকতে হবে। কেমন ঠিক? যেমন পিতামাতার কর্ম ভালো থাকতে হবে, গুরুর কর্ম ভালো থাকতে হবে এবং খাওয়া খাদ্যের দিকে ধ্যান দিতে হবে। আপনাকে সর্বোচ্চ নিরামিষ খাইতে হবে অথবা রুটি খায় আপনার জীবনযাপন করতে হবে। আর যে জায়গায় সাধন মানে যে জায়গায় জপ তপ করবেন এটা কিন্তু হইতে হবে আপনাকে শ্মশান, অন্যথায় কিন্তু পারবেন না বা হবে না। ঘরের মধ্যে বসে থেকে ডাকলে এরা কখনোই আসবে না। এখন বুঝেন, এটা করতে গেলে সর্বপ্রথম গুরুমন্ত্র আপনাকে জপ করা আবশ্যক। মানে সাধনা করার কয়েকদিন আগে থেকে আপনি গুরুমন্ত্র জপ বেশি করবেন। গুরুমন্ত্র জপ, এখন গুরুমন্ত্র জপ যেমন আমাদের শাস্ত্র মোতাবেক যে গুরুমন্ত্র পাই সেটা হচ্ছে অখণ্ড মণ্ডলাকারম ব্যপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আর এটার বীজ যেটা যতটুকু হচ্ছে সেটা হচ্ছে যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ মানে যে কথাটা বললাম এটার অর্থ হচ্ছে যে এটাই যে আমার গুরুই হচ্ছে ব্রহ্মা, আমার গুরুই হচ্ছে বিষ্ণু, আমার গুরুই হচ্ছে মহেশ্বর অর্থাৎ শিব, আমার গুরুই হচ্ছে সেই পরম ব্রহ্ম।
ওই রকম আমার ওই গুরুর চরণে শতকোটি প্রণাম। এটা বাংলা অর্থ যে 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 শিষ্য নিজের গুরুকে সব কিছু মনে করছে, ওই শিষ্য যদি কোনো সাধন ভজনে বসে অবশ্যই সে জয়যুক্ত হয়। কেননা একটা আছে আল্লাহকে অদেখা করা, মানে একটা আছে নিরাকারে আল্লাহ, আর একটা হচ্ছে আকারে আল্লাহ। তো বিষয়টা হচ্ছে কি, যে যে আল্লাহকে দেখছে, যে গুরুর ভিতরে আল্লাহকে দেখছে, তার জন্য সাধন ভোজন 100% কার্যকারী হবে। আর যে গুরুর ভিতরে আল্লাহকে দেখতে পারে নাই, সে ভগবানকে দেখতে পারে নাই, সে যদি কোনো সাধন ভোজন করে তো তার ওইটার ভিতরে কোনো লাভ বা ফায়দা নাই। তাই ভাই এগুলা গুরু শিষ্যের অনেক অনেক গোপন খেলা। তো গুরুকে, হ্যাঁ, গুরুই হচ্ছে পিতা, গুরুই হচ্ছে পরমাত্মা, গুরুই হচ্ছে সব। এটা ভাই অনেকেই সেরেকি মনে করতে পারেন, কিন্তু আমি একটা কথা বলে যাই, যদি দুনিয়ায় যদি আল্লাহ রাসুলকে দেখতে চান, দুনিয়ায় যদি রামকৃষ্ণকে দেখতে চান, অবশ্যই সেরেকি ছাড়া কিন্তু রামকৃষ্ণ ওই আল্লাহ হরিকে পাওয়া অসম্ভব, আল্লাহ নবীকে পাওয়া অসম্ভব। সেরেকি কয়েকটা কাজ আপনাকে করতে হবে, নাহলে আল্লাহকে পাবেন না। এখন বলতে পারেন যে ভাই সেরেকি তো আল্লাহ না করছে। হ্যাঁ, আল্লাহ না করছে, কিন্তু যারা প্রেমিক হয় তাদের জন্য কোনো কিছু বাধা নাই। তা প্রেমিক হচ্ছে কিতাব, হ্যাঁ, কিতাবের ঊর্ধ্বে। যেমন আমাদের তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, আপনাদের হচ্ছে গীতা, বাইবেল, না না চার বেদ আছে। তো এরকম এই প্রেমিকের জন্য কোনো কিতাব আদি নাই। প্রেমিক হচ্ছে কিতাবেরও ঊর্ধ্বে, তার কাছে কোনো আচার বিচার নাই। তো যাই হোক, আমি সেদিকে কথা না বাড়াই। তো নিজেকে ব্রহ্মচর্য পালন করবেন, যেদিন যে মনে করেন যে অমাবস্যা 2 দিন আগে থেকে শুরু করবেন। অবশ্যই প্রথমত আসন, যখন আপনি শ্মশানে যাবেন, যায়া সেখানে 5টা আগরবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালার দরকার নাই। ওখানে উত্তর দিকে মুখ কইরা আপনি সর্বপ্রথম যে কর্মটা করবেন সেটা হচ্ছে গুরুর পূজা দিয়ে নেবেন। গুরুর পূজা দেওয়ার পরে শিবের যে মন্ত্র আছে ওং নমঃ শিবায়, আর মা কালীর যে একটা মন্ত্র আছে ওং ক্রিং কালিকায় নমঃ, এই দুইটা মন্ত্র একমালা করে জপ করবেন, অর্থাৎ 108 বার করে দুইটা মন্ত্রই জপ করে নেবেন। নেওয়ার পরেই আপনি হচ্ছে আমি যে মন্ত্রটা শিখাই দেব এই মন্ত্রটার দ্বারাই ডাকিনী যোগিনীকে আহ্বান করবেন। অবশ্যই আপনি 3 দিনের মাথায় রেজাল্ট পাবেন, এটা 100% গ্যারান্টি। কিন্তু ওই যে বললাম যে আগে সাধন করা সহজ, কিন্তু সাধনের জন্য নিজেকে তৈরি করাটা কঠিন ব্যাপার। আর অবশ্যই যাদের ভিতরে কিঞ্চিত পরিমাণ ভয় আছে তারা কখনো এই সাধনে অন্ততপক্ষে পাও দিবেন না, এরা মারাত্মক ডেঞ্জারাস জিনিস।
তো নিয়মটা তো আমি বলে দিলাম। আর পোশাক হবে আপনার কালো রঙের পোশাক, উত্তর দিকে মুখ থাকবে। এবং এই সাধনটা শুরু করার আগে মানে কয়টার দিক শুরু করবেন সেটা বলে দেই। সেটা হচ্ছে রাত 11টার পরে আপনাকে বসতে হবে। যদি আপনি প্রত্যেক মানে 3 দিন মানে প্রথম দিন 11টায় যদি বসেন, দ্বিতীয় দিনই ওই 11টায় আপনাকে আমল শুরু করতে হবে, তৃতীয় দিনও ওই 11টায় শুরু করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু ভাই এক রাতের সাধনা, যদি পারেন করতে পারবেন, চেষ্টা করলে সবই হয়। আর আমি যে মন্ত্রটা শিখে দেবো এই মন্ত্রটা আপনাকে জপ করতে হবে মাত্র 20,000 বার। মাত্র 20,000 বার। মন্ত্র হচ্ছে খুবই ছোট মন্ত্র, বেশি যে বড় তাও না। 20,000 বার যদি কেউ চায়, হ্যাঁ, এক রাতেই সাকসেস করে ফেল দিতে পারে। এই জন্য বললাম যদি এক রাতে না পারেন তাহলে 3 রাতে করবেন। 20,000 বার আপনাকে জপ করতেই হবে। 20,000 যদি একটা কম হয় তাহলে কিন্তু আসবে না, 20,000-এ পারলে দুইটা বেশি করবেন। তো মন্ত্রটা হচ্ছে ওং নম ডাকিনী যোগিনী আগচ্ছ শীঘ্রই হু ফট। এই মন্ত্রটা খালি জপ করবেন। মন্ত্রটা আবারও বলতেছি, ওং নম ডাকিনী যোগিনী আগচ্ছ শীঘ্রই হু ফট। এই মন্ত্রটা শুধু জপ করবেন, দেখেন ডাকিনী যোগী আসে কি নাই। কিন্তু এর আগে ভাই আপনার সাথে বহুত কিছু হয়ে যাবে। ভূত প্রেত এসে ঢেলা শুরু করে দেবে, ভূত প্রেত এসে দেখবেন যে মাংস মাংস হাড্ডি এগুলো আপনার উপরে ছুঁড়ে মারবে। আপনি ভয় করবেন না, যদি ভয় করেন তাহলে আপনি ওখানে হার্ট অ্যাটাক করে হয় মারা যাবেন, আর না হলে আপনি আজীবনের জন্য পাগল হয়ে যাবেন। সাহসী ব্যক্তিরা ছাড়া এগুলা সাধন কেউ করতে পারে না, বিশেষ করে অঘোরী যারা তারাই পারে এগুলা করতে। তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজ এবং টিকটক আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো।